আমাদের সুন্দর সুন্দর কত সুন্দর সুন্দর গাড়ি রয়েছে, আপনারা নিতে পারবেন আমাদের থেকে। গাড়িগুলো একদম ফ্রেশ, বডি কন্ডিশন দেখেন কত চমৎকার চমৎকার, দেখছেন গাড়িটি কত চমৎকার, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর গাড়ি, আপনাদের সাধ্য মতো নিতে পারতেছেন, সমস্যা নাই। 22 সালের গাড়ি, 21 সালের গাড়ি, 19 সালের গাড়ি রয়েছে, ঠিক আছে? গোডাউনে অনেক গাড়ি রয়েছে, নিতে পারবেন, সমস্যা নাই। আপনার সাধ্যের মতো। এই ওনার এলো, এই যে আমাদের গোডাউনে অনেক গাড়ি রয়েছে, আপনারা দেখতে পারেন আপনাদের পছন্দ মতো গাড়ি। এই যে বডি দেখেন, বডি মাইন্ড নেই, হ্যাঁ? বডি একটা গাড়ি আপনার অনেক দামি হয় কখন, বডি যখন ঠিক থাকে, ঠিক আছে না? হ্যাঁ, বিভিন্ন গাড়ি রয়েছে আমাদের, টিভিএস এর গাড়িও রয়েছে, এই গাড়িগুলো রয়েছে। তো আপনাদের 10টা দেখে একটা যখন নিবেন তখন আপনি ভালোটি নিবেন। তা আশা করি আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের ঠিকানায়। এই যে আমাদের রয়েছে, আরো রয়েছে, এখানেও রয়েছে, ঠিক আছে? এই যে রয়েছে, হ্যাঁ ঠিক আছে। আপনার যেমন চান তেমন গাড়ি রয়েছে। সস্তা চাইলে সস্তা পাবেন, দামি চাইলে দামি পাবেন, ঠিক আছে? এই যে আরো রয়েছে আমাদের গোডাউনে, ঠিক আছে? অনেক গাড়ি রয়েছে, তো চলে আসুন, ঠিক আছে? আপনাদের পছন্দ মতো গাড়ি আছে আমাদের কাছে, যে কোনো গাড়ি নিতে পারবেন, চলে আসুন Brahmanbaria তে।